সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো সবগুলোই এনামুল ভাইয়ের। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। রবিবার দুই এপ্রিল দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়?
আজকে ভাই একটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। আচ্ছা, এই যে এই পাশে এগুলা টোটাল কয়টা আছে আজকে?
এই প্যাকেজ টোটাল আটটা আছে ভাই, একটা প্যাকেজ।
আটটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, তো এগুলো কি দাঁতালো?
না ভাই, এটা দাঁতাল না, সব দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে আর কি, দাঁতে যাবে আর কি।
সব দাঁত ফাঁস হয়েছে, দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা, তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে কনফার্ম ভাবে কিনতে চায়, কারণ আমি আমি আসলে কিনবো একদম নিশ্চিত যাতে কুরবানিতে বিক্রি করতে পারি, নিশ্চিত কুরবানি টার্গেট করে কিনতে চাই।
এক সব কুরবানি হবে ভাই, নিশ্চিত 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 কুরবানি হবে, কুরবানি হবে। এলা কিনি
আচ্ছা, তাহলে তাদের জন্য এই প্যাকেজটি টোটাল তাহলে আটটা।
এই প্যাকেজ আটটা।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে কেমন কি রেট রেখেছেন?
আজকে রেট রেখেছি একষট্টি হাজার পাঁচশো পাঁচশো
একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো করে টোটাল আটটা।
আটটা।
মোটামুটি তো শরীরে ভালো একটা গোস্ত আছে।
হ্যাঁ বুঝেছি।
আচ্ছা, আমাদের একটা অ্যাভারেজ একটা আইডিয়া দেন তো কেমন গোস্ত হতে পারে?
এটা ভাই পঁচাশি নব্বই করে ওজন হবে ভাই, নব্বই এবারে আসবে আসবে।
পঁচাশি থেকে নব্বই কেজি করে অ্যাভারেজে গোস্ত আসবে। আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, শুরুর নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে শুরুর নাম্বার, প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এইটা ভাই,
আচ্ছা, আমরা যদি একটা বয়সের একটা ধারণা নেই কেমন হতে পারে?
ভাই দু বছর বয়স পার হয়ে গেছে ভাই, বয়স পার হয়ে গেছে, এটা দাঁতে যাবে ভাই, সীমা ঈদের পরে দাঁতে যাবে, সব সব গরু দাঁতে যাবে।
দুই বছর পার হয়ে গেছে, শ্যামা ঈদের পরে দাঁতে যাবে।
এলা এই মাথা দাদা ফাটে গেছে, হ্যাঁ দাঁত ফাটা গেছে, মাথা ফাটে গেছে,
আচ্ছা, এখনো পর্যন্ত দাঁত ফাটে গেছে। আচ্ছা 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 দাঁত ফাটে গেছে কিন্তু দাঁত হয় নাই, শ্যামা ঈদের পরপরে দাঁতে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ দাঁতে যাবে এলা, দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম এটা চামড়াও ঢিলা ঢালা আছে, হুম জায়গা আছে ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে, গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
এটা গরু সাড়ে চার মন করে ওজন আসবে ভাই।
আচ্ছা, সাড়ে চার মণ করে। আচ্ছা, আরেকটা বিষয় আমাদের স্পষ্টভাবে বলেন দেখি, যারা তো কিনবে তারা তো একটা টার্গেট করে কিনবে যে আসলে আমি কুরবানি হতে হতে কতটুকু গোস্ত ধরাতে পারবো।
এ ভাই এর যত্ন নিলে সাড়ে চার মন ওজন ধরবে ভাই।
মানে সঠিকভাবে ট্রিটমেন্ট নিলে, খাওয়া দাওয়া দিলে চার মণ থেকে সাড়ে চার মণ, মানে অ্যাটলিস্ট চার মণ ধরবে, এটার কোনো মাইন নেই।
হ্যাঁ চার মন সাড়ে চার মন ওজন ধরবে, সাড়ে চার মন হ্যাঁ ধরবে, এটা কোনো মাইন নেই, এটা মাইন নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা,
আচ্ছা আসেন চলেন আমরা এখন দ্বিতীয় নাম্বারটা দেখতে চাই।
দ্বিতীয় এটা,
এই যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, একটা কালো রঙের শার্ট, চামড়া ঢিলা ঢালা, দেশি, দেশি তো না, দেশি, পিঠদাড়ি চওড়া আছে, দেশি।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে, হ্যাঁ হ্যাঁ দেশি ভাই, গরু চওড়া আছে ফিরদারি।
তাহলে এই প্যাকেজের রেট বলেছিলেন কত?
একষট্টি হাজার পাঁচশো পাঁচশো দুই নম্বর।
একষট্টি হাজার পাঁচশো। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার সার, একষট্টি হাজার পাঁচশো টাকা লোটের দুই নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা আচ্ছা, এটা কি হালকা ক্রস কোনো মিক্স আছে নাকি?
না না মিশ নেই ভাই, কিন্তু ওটা কালা চোখ আছে, চোখ জিনা থাকলে তাহলে মিশ থাকলে চোখ আছে তো এই জন্য আর কি।
মিক্স নাই। হ্যাঁ হ্যাঁ, চুর আছে, হ্যাঁ, দেশি।
এই দেশি এটা
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
তাহলে এটাও গোস্ত ধরানোর মতো যথেষ্ট জায়গা আছে।
হ্যাঁ জায়গা আছে ভাই, জায়গা আছে, সব গরুর জায়গা আছে, জায়গা আছে।
আচ্ছা, সবগুলো জায়গা আছে। আমরা এখন তিন নাম্বারটাতে চলে যাই। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই,
আচ্ছা, তিন নাম্বার হচ্ছে এটা। এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটাও দু বছর বয়স ভাই, বয়স হয়ে গেছে এটা।
এটাও দুই বছর করে বয়স হয়ে গেছে।
প্রতিটা করে দু বছর বয়স হয়েছে ভাই, প্রতিটা দু বছর বয়স হয়েছে এটা, প্রতিটা
প্রত্যেকটা গরু দুই বছর করে বয়স। আচ্ছা, তার মানে রানিং দাঁতে আসে নাই, তবে চলে আসবে, দাঁত আসে যাবে, দাঁত ফাঁসাল হয়ে গেছে, দাঁতে চলে আসবে।
দাঁত আসি যাবে ভাই সব। হ্যাঁ দাঁত ফাঁসা লেগে গেছে, দাঁতে দাঁতে আসবে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সার।
তিন নম্বর
আচ্ছা, চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া খুব ঢিলে আছে ভাই, রাবাটের মতন, এই রাবাটের মতন চামড়া।
চামড়া খুব ঢিলা আছে, রাবারটার মতো পাতলা পুতলা আছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটাকে এটাকে সরাই দেন এই পাশে। হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর
আচ্ছা, টান দেন। এখন আমরা চার নাম্বারটা দেখি।
এটা সব সংবাদ। চার নম্বর এটা ভাই, হ্যাঁ সিংহে যে বয়স প্রতিটা দু বছর হয়ে গেছে ভাই, প্রতিটা দু বছর দাঁতে যাবে এটা।
আচ্ছা, এই যে এটা চার নাম্বার, এটা তো শিং হয়েছে, শিং হয়েছে, প্রত্যেকটা দুই বছর হয়ে গেছে, আশা করা যায় দাঁতে চলে আসবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সার, চামড়া ঢিলা ঢালা আছে।
এই তো চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা, তার মানে দুই বছর পার হয়েছে বয়স, দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ দু দু বছর পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এলাম সীমাইদের পরে পরে সব গরু দাঁতে আসবে ভাই, সব গরু দাঁতে আসবে, চলে আসবে সব গরু।
শ্যামাইদের পরপরে সব গরুই দাঁতে চলে আসার সম্ভাবনা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার সার।
চার নম্বর, হ্যাঁ সব সুস্থ ভাই,
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না ভাই না।
আচ্ছা, চার নাম্বার দেখেছি আমরা। এখন চলে আসি পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা,
এই যে পাঁচ নাম্বার, মোটামুটি তো একটা ভালো গোস্ত ধরানো আছে মনে হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার সার হচ্ছে এইটা।
হুম
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটা এটা দু বছর বয়স হয়ে গেছে ভাই, বয়স হয়ে গেছে এটা।
দুই বছর বয়স হয়ে গেছে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, সিরিয়ালের পাঁচ নাম্বার।
এটা
সিংহ তো হয়ে গেছে না?
সিং হয়ে যায়, চামড়া ঢিলা ঢিলা ঢালা আছে,
চামড়া ঢিলা আছে, সিং হয়ে গেছে। আচ্ছা, গোস্ত ধরানোর মতো জায়গা আছে, জায়গা আছে।
জায়গা আছে ভাই।
এটা হচ্ছে প্রত্যেকটা গরু চার মণ থেকে সাড়ে চার মণের মতো গোস্ত হবে।
প্রতিটা গরু চার মণ সাড়ে চার মণ ওজন হবে ভাই, সাড়ে চার মণ ওজন হবে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বার সার।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর।
আচ্ছা, আমরা এখন ছয় নাম্বারটাতে চলে যাই।
ছয় নম্বর এটা,
ছয় নাম্বার এটা। আচ্ছা, এটা বয়স,
এটা এটাও দু বছরের কাছাকাছি আর কি, কাছাকাছি।
এটাও দুই বছরের কাছাকাছি। আচ্ছা, শিং তো হয়ে গেছে না?
হ্যাঁ সিং হয়ে গেছে ভাই,
শিং হয়ে গেছে, দাঁতে
দাঁত সিমেদের পরে আসি যাবে, আসি যাবে।
শ্যামা ঈদের পরে দাঁতে চলে আসবে আশা করা যায়। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার,
ওদের চামড়া খুব ঢিলা আছে। ছয় নম্বর এটা,
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার সার।
হ্যাঁ এই
সব তো সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ আছে ভাই।
আচ্ছা, আমরা এখন সাত নাম্বারটা দেখতে চাই।
সাত নম্বর এইটা ভাই, এইটা
সাত নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটাও এটাও দু বছর ভাই কাছাকাছি।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স।
এটা এই দুই এক মাস কমবে।
এখান থেকে হয়তো হালকা পাতলা দুই এক মাস কম হতে পারে বা বেশি হতে পারে এরকম।
হ্যাঁ এই আর কি। এই যে চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা, আমরা ঢিলা ঢালা আছে না?
হুম
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে সাত নাম্বার, সিরিয়ালের সাত নাম্বার সার হচ্ছে এইটা।
সাত নম্বর এটা
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সিরিয়ালের সাত নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার, এটাও তো দেশি না?
সর্বশেষ এটা ভাই, আট নম্বর এটা ভাই। হ্যাঁ এটাও দেশি ভাই, সব গরু দেশি ভাই।
এটাও দেশি। হ্যাঁ, সবগুলোই দেশি।
হ্যাঁ এই চামড়া ঢিলা, একবারে ঢিলা।
চামড়া ঢিলা ঢালা আছে, একবারে ঢিলা আছে। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, একে সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি, এই পাশটা। আচ্ছা, আমরা একটু আস্তে আস্তে আবারও আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করি। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা, এইটা হচ্ছে সাত নাম্বার। এই পাশে আমরা এটা দেখছি ছয় নাম্বার, এই পাশে দেখছি এটা পাঁচ নাম্বার, এই পাশে এটা দেখছি চার নাম্বার, এই পাশে এটা দেখছি তিন নাম্বার।
হ্যাঁ
আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা ভাই, এখন তাহলে টোটাল একটা প্যাকেজ আটটা গরু, আর রেট বললেন একষট্টি হাজার পাঁচশো।
আটটা আটটা একশো পাঁচশো। হুম
আচ্ছা, এগুলো ছাড়াও তো কারো চাহিদা থাকতে পারে দু চার পাঁচ দশটা, বাসায় এসে দাম দর করে সে কিনতে পারবে।
আছে বাসায় গরু আছে, নিতে নিতে পারবে,
আচ্ছা, তাছাড়াও তো অনেকের এমন হতে পারে যে তাদের অ্যাবিলিটি কম, এখান থেকে কেটে চার পাঁচটা নেবে, তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
তখন কি দামটা একটু হেরফের হবে?
হ্যাঁ দাম হেরফের হবে।
হেরফের হবে। বাকিটা কি আলাপ আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ মোবাইলে সব কিছু হবে।
মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন দেখি।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এমনি দিলে।